সময়ের সাথে সাথে সব কিছুই করে নিতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। আসলে আপনাদেরকে তো আগেই বলেছি আমি একটু ঢাকায় আসছি আমাদের বাড়িতে, তো এর জন্য অনেক ব্যস্ত থাকার কারণে আসলে আর ভিডিও এভাবে দেওয়া হয়ে ওঠে নাই। তো আজকে একটু বাইরে যাচ্ছিলাম, একটা দাওয়াত ছিল, তো সেখানে যাওয়ার জন্য তো ভাবলাম একটা ভিডিও করে নিই। তো আপনাদের ভাইয়া রেডি হয়ে আগেই বাসা থেকে সে বেরোয় পড়লো, আমার আগেই সে রুম থেকে বের হয়ে গেছে। তো বাসা থেকে বের হয়ে সে সিঁড়ি থেকে নেমে বাইরে চলে আসছে। কি তো দেখেন কি সুন্দর একটা বিড়াল, তাই না? যাই হোক, তো আমরা হাঁটতেছিলাম, হাঁটতে বাসা থেকে বের হয়ে একটু হাঁটতেছিলাম, আশেপাশে দেখতেছিলাম, যেহেতু অনেকদিন পর আসছি ঢাকায়, এই জন্য বাইরে থেকে বের হয়ে একটু চারপাশটা দেখলাম, একটু হাঁটতেছিলাম। তো আপনাদের ভাইয়া একটা অটো নিল, তো সে অটো ঠিক করতেছিল আসলে যে যাব যেখানে, যার বাসায় যাব, যেখানে যাব, সে আমার ভাসুর, তার বাসায় আমি যাব। তো সে অটোটা নিচ্ছিল ঠিক করে, এই যে আপনার অটোটা ঠিক করে নিলাম, সে অটো ঠিক করতেছিল আর আমি আশেপাশের একটু ভিডিও নিতেছিলাম, দেখতেছিলাম, যেহেতু অনেকদিন পর আসছি তো খুব ভালোই লাগতেছিল। তো এই যে আমরা অটোতে উঠে পড়লাম। তো যেহেতু রাস্তাটা একদম ফাঁকা, যেহেতু আমাদের এরিয়াটা আসলে অনেকটাই সুন্দর, অনেক ঘনবসতি বলতে গেলে আসলে আবাসিক এলাকা, তো প্রচুর লোকজন এবং অনেকে চলাফেরা, এবং এখানে আসলে চলাফেরা করে ঘোরাফেরা করে অনেক মজা পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়। যাই হোক, আমি আর আপনার ভাই একটু ভিডিও নিতেছিলাম, তো ভাবতেছিলাম যাবো যেহেতু, তো একটু আনন্দ করে একটু ভিডিও নিয়ে তারপরে যাই। এই যে আমরা ভিডিও নিতে নিতে যাচ্ছিলাম, কথা বলতে বলতে যাচ্ছিলাম। তো এসে দেখি প্রচুর জ্যাম, যেহেতু জ্যামের মধ্যে আটকা পড়ে আছে, তো ভাবলাম যেহেতু জ্যামে পড়ে আছি, জ্যামের মধ্যে একটু ভিডিও নিই। ঢাকা শহর মানে তো জ্যামের অলিগলি। তো যাই হোক, আমরা জ্যামের অলিগলি ছেড়ে চলে আসলাম। তো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম, মানে আমরা যেখানে আসছি, যেই বাসায় আসবো সেই বাসুরের বাসায় চলে আসছি, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। নেমেও পড়লাম। তো সে নেমে ভাড়া মিটাই দিল। ভাড়া মিটাই দেওয়ার পরে আমরা এই যে বাসার ভিতরে প্রবেশ করতেছিলাম, এই যে সে আগে আগে আরেকটা বাসার ভিতরে প্রবেশ করতেছিল। তো ভাবলাম যেহেতু অনেকদিন পর আসছি তো একটা ভিডিও নিয়ে দেখি। এই যে আমাদের ভাইয়া আগে আগে নামতেছে, যে আগে আগে যে যা যাইতেছে। যাই হোক, আমার বাসুরের দুইটা কিউট কিউট দুইটা মেয়ে আছে, তো ওদের সাথে আপনাদের পরিচয় করে দিব, চলেন। এই যে আমার শাশুড়ি, সে আমাদের জন্য চা নিয়ে আসতেছিল, আর সে এই যে এসে কথা বলতেছিল। আর এই দেখেন, এই একটা, ওর নাম হচ্ছে আমেনা আর ওর নাম হচ্ছে রাইসা। তো ওরা খুবই ভালো এবং খুবই শান্ত। আমেনা একটু দুষ্ট, কিন্তু রাইসা অনেক ভালো একটা মেয়ে। যে আপনাদের ভাইয়া এসে দুষ্টুমি করতেছিল, কথা বলতেছিল, তো ওরাও দুষ্টুমি করতেছিল। তো আমি ভাবলাম ওদের দুইটা ভিডিও নিয়ে নিই। এই যে ওরা অনেক দুষ্টুমি করতেছিল, এই যে দুষ্টুমি করতেছে বৈশা বৈশা। তো আমাকে বলতেছে যে লুডু খেলবো, তো আমি বলি ঠিক আছে লুডু খেলো, সমস্যা নেই। যে লুডু খেলতেছিল, আমাকে বলতেছিল যে খেলার জন্য, তো আমি ভাবলাম ঠিক আছে আমিও একটু খেলি। আসলে আমার এত ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য গলাটা এখনও বইসা আছে, এখনও গলাটা ভেঙে আছে, মানে কী বলবো বলার মতো না। যাই হোক, ওদের সাথে লুডু খেলতেছিলাম আর আলু ভাজা দিছিল আমার শাশুড়ি, তো সেই আলু ভাজা খাইতেছিল আর দুষ্টুমি করতেছিল আমার সাথে, যেহেতু আমি ওদেরকে প্রচুর।